আসসালামু আলাইকুম ফেয়ার্স, চলে এসেছি মাশাল থ্রি পিস নিয়ে। অরিজিনাল মাশাল দেখাবো আমরা, ক্যাটালগ ডিজাইনের কিছু ড্রেস, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে, ঠিক আছে।
কাটন অরিজিনাল,
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মাশালের কিছু ক্যাটালগ ডিজাইনের থ্রি পিস নিয়ে। কটনের মধ্যে থাকবে এবং প্রাইসটাও বেস্ট থাকবে নর্মাল শোরুমের তুলনায়, যে কোনো শোরুমের তুলনায় আজকে কম দামে পেয়ে যাবে। এটা দেখেন
খুবই সুন্দর একটা চমৎকার।
লোনের মধ্যে, তাই না?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে লোনের মধ্যে,
ফুললি কিন্তু নিচে আপনার এমব্রয়ডারি কাজ করা, সুন্দর নিখুঁত মাশাল ব্র্যান্ড।
নিচে হচ্ছে আপনার সুন্দর আপনার কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু একেবারে ভালো, একেবারে আরামদায়ক, খুবই হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে। কালারটা দেখেন কত সুন্দর, প্যান্টের কাপড় হয়েছে এটা।
এটা হলো প্যান্টের কাপড়, সে আপনার সুন্দর একটা কাজ করা, খুবই সুন্দর, ওনা বড় চড়া
ওড়না দেখেন, ওড়নার দুই পাশে এরকম কাজ করা আছে, সুন্দর কাট করা আছে।
কাজ করা।
ওকে,
আজকে নিয়ে আসছি পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার আর কি।
আচ্ছা, পাঁচটা ডিজাইন হবে, পাঁচটা কালারের, প্রতিটার সাথে কিন্তু ক্যাটালগ থাকবে ভিউয়ার্স, প্রতিটার সাথে।
এটা একটা ডিজাইন, জি জি,
এই যে দেখেন, এটার কালারটা কত চমৎকার দেখেন, এই যে দেখেন, দেখেছেন এত সুন্দর, এত কোয়ালিটিফুল।
এই যে ক্যাটালগ, খুবই সুন্দর। নিচে ফুললি আপনার চিকেন কারি ওয়ার্ক করা, ফুললি চিকেন কারি ওয়ার্ক করা,
নিচে যেরকম চিকেন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, পুরোটা বডি দেখেন, জাস্ট
খুবই কটন, সুন্দর কাপড়।
ফ্যাব্রিক্স দেখেছেন প্যান্টের। এটা হচ্ছে দোপাট্টাটা, এবং খুব সুন্দর একটা কালারফুল দোপাট্টা এসেছে কিন্তু, খুবই সুন্দর দেখেন,
দুই সাইডে ওয়ার্ক করা, চিকেন কারি ওয়ার্ক করা।
দুই সাইডে ওয়ার্ক করা, চিকেন কারি ওয়ার্ক, রাইট। এবং খুব ক্লিয়ার, খুব নিট, একদম হচ্ছে দারুণভাবে কাজ করে দেয়া আছে।
প্রাইসটা পড়বে বলে দিই, প্রাইস পড়বে মাত্র 1650 টাকা।
হ্যাঁ, প্রাইসটা বলে দেন।
এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1650।
ওকে, প্রাইস থাকছে 1650 টাকা।
হ্যাঁ,
এটা দেখেন, কালারটা দেখেছেন কত নাইস, নিচে সুন্দর চিকেন ওয়ার্ক করা, বডিটা দেখেন এবং কত চড়া ফ্যাব্রিক্সটা দেখেছেন।
কম রেটে সুন্দর হবে,
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, সাইডে প্রত্যেকটার এভাবে কাজ করা থাকছে এবং এটার মিডলটা দেখেন কত চমৎকার। প্রাইস থাকছে 1650।
50 টাকা।
তো মার্শালের এই ড্রেসটা দেখাবো, খুবই চমৎকার, ওড়নাটা কালারফুলের মধ্যে এসছে,
ফুললি চিকেন কারি ওয়ার্ক করা, সুন্দর একটা পুরো পিওর লনের মধ্যে কিন্তু।
ফুল চিকেন কারি ওয়ার্ক করা, পিওর পিওর লোনের মধ্যে, ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন ডেফিনেটলি।
প্রাইস খুবই রিজনেবল প্রাইস। এটা প্যান্টের কাপড়
প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখেন, প্যান্টের ফ্যাব্রিক্স দেখেছেন, সেলটা যাতে বেশি হয়।
আমরা কম রেটে দিয়ে থাকি যাতে আমাদের সেল বেশি হয়।
ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুই পাশে কাজ করা থাকছে।
এই যে দুই পাশে আপনার কাজ করা, মাত্র 1650 টাকা। যে নিবে সে জিতবে, যে নিবে সে জিতবে।
প্রাইস হচ্ছে 1650 টাকা। জি, এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন,
সুন্দর, এটা পুরাটা
এই জায়গাগুলো কিন্তু আপনার কাজ করা, দেখেন একদম উপর থেকে এই জায়গাগুলো কাজ করা।
সম্পূর্ণ। এটা হলো প্যান্টের কাপড়, একটা দোপাট্টা, দোপাট্টা দুই জায়গা কাটওয়ার্ক করা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা এরকম কাটওয়ার্ক করা আছে।
যে নেবে সে জিতবে। প্রাইস মাত্র 1650 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে 1650 টাকা। সো প্রাইস ছিল 1650 টাকা। আশা করছি ভালো লেগেছে। তাবিজ বাংলাদেশ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 6/76 লিফটের 6 star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।